ফাউন্ডেশন, এগুলো হচ্ছে ফাউন্ডেশন, এগুলো হচ্ছে আবার প্রাইমার।
কত করে এগুলো?
এগুলো হচ্ছে শুধু আশি টাকা, এটা হচ্ছে একশো দশ টাকা।
একশো দশ টাকা করে, আশি টাকা প্রতিটা।
জি, হচ্ছে শুধু আশি টাকা। হ্যাঁ, একশো চল্লিশ টাকা।
এগুলো কি ভালো মানের?
হ্যাঁ, এগুলো চায়না মাল।
একশো চল্লিশ।
আছে ব্র্যান্ডেরগুলো, এগুলো আছে একশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত করে? দুইশো বিশ টাকা। এটা কি
জি, হচ্ছে মানে বড় হবে, এটা হচ্ছে ছোট হবে। এটা মাত্র দুশো বিশ টাকা, আঠারো টাকা আপনি পিস কিনা পড়ে এগুলো। মাত্র ষাট টাকা, পাঁচ টাকা পিস। এটা একশো টাকা, মাত্র একশো টাকা, মাত্র হচ্ছে দুশো পঞ্চাশ টাকা পুরো প্যাকেট। এখানে ছত্রিশ পিস আছে, এটা মাত্র একশো সত্তর টাকা, এক পিস কিনা পড়ে চোদ্দ টাকা।
দুইশো পুরো ডজন আচ্ছা মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মরিচের মধ্যে দেখতে কিন্তু মালটা খুবই চলে।
আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা,
এগুলো নর্মালগুলো আর কি, এই যে নর্মালগুলো, এগুলো একশো বিশ টাকা পিস কিনা পড়ে হচ্ছে নয়শো টাকা বক্স।
এটা কত করে?
হ্যাঁ, চব্বিশ পিস থাকে।
নয়শো টাকা বক্স। চোখটা কি ভাই ট্যাবলেটের মতো দেখা যাচ্ছে
এটা এই যে এটা, এটাই তো, এটা তো সবাই কোশ্চেন। এটা হচ্ছে আপনার লিপস্টিক, চায়না লিপস্টিক। এটা হচ্ছে আপনার নয়শো টাকা বক্স, চব্বিশ পিস থাকে।
বক্স।
হ্যাঁ, লিপস্টিক, এগুলো হচ্ছে লিপস্টিক।
এটা কি ভাই? লিপস্টিক।
হ্যাঁ, আছে ফন্স আছে, ফিডমি আছে, বিবি, ইয়া ফ্যান লাভলি বিবি আছে, কাট লিপস্টিক, এগুলো কাট লিপস্টিক।
এগুলো ডর্জন মাত্র একশো বিশ টাকা ভাই।
হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা। জি ভাই, চল্লিশ টাকা বক্স। এখানে বাহাত্তর পাতা থাকে, এরকম বাহাত্তর পাতা শুধু দুশো টাকা ডজন আর কি, ষোলো পার পিস তেত্রিশ টাকা।
বাহাত্তর পাতা দুইশো টাকা ডজন।
হ্যাঁ, মানে পকেট চিরুনি যেটাকে বলে, এগুলো হচ্ছে শুধু পঁয়ত্রিশ টাকা পাতা।
কত করে? একশো বিশ টাকা পিস।
হুম, এগুলো একটু দামে।
এগুলো বাইরের।
হ্যাঁ, এগুলো হচ্ছে বাইরের মানে পাইকারি দামে এটা।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম ঢাকা চকবাজার। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে কিন্তু কসমেটিক আইটেমগুলো রয়েছে, যে আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। তো এই এই শপের যে অনার মোহাম্মদ উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের কথা অনেক ভালো আছে।
ভালো আছেন না? আচ্ছা, চলে আসলাম আপনাদের শপে, এসে দেখি প্রচুর পরিমাণে আইটেমগুলো। এগুলো মূলত কি কি ধরনের আইটেমগুলো?
হ্যাঁ, এখানে হচ্ছে আমাদের হচ্ছে আপনার কসমেটিক আইটেম, মেকআপ ধরে এভরিথিং সবই আছে। জি, সম্পূর্ণ আইটেম রয়েছে।
সম্পূর্ণ আইটেমগুলো রয়েছে।
মানে আপনি, আমি আলাদা আলাদা করে দেখাবো, আপনি কি করতে থাকেন।
আচ্ছা, মানে এ টু জেড প্রাইসের দিক দিয়ে কি আপনার সম্পূর্ণ প্রাইস কম থাকবে?
হ্যাঁ ইনশাল্লাহ প্রাইস তো কমই থাকবে, যেহেতু এটা আপনার পাইকারি হোলসেল মার্কেট।
আচ্ছা
আমি কম ধরতে পারলে তো আমার কাছে কাস্টমার রেগুলারলি আসবে, ঠিক আছে না?
আচ্ছা, ঠিক আছে,
ইনশাল্লাহ আমার কাছে সব ধরনের মালে আছে, প্রাইস ইনশাল্লাহ জি কম প্রাইসে হ্যাঁ আছে।
সবচেয়ে কম প্রাইসে পাবে এবং কে যেটা বলবেন সেটাই দেওয়ার চেষ্টা করবে।
অবশ্যই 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 যেটা বলবো সেটা দেওয়ার চেষ্টা করবো। আপনি ভিডিওতে যা দেখবেন আসে তাই দেখবেন, সমস্যা নেই।
আচ্ছা, আপনার হাতে দেখা যাচ্ছে ভাই এগুলো কি?
এগুলো হচ্ছে আপনার মেকআপের মানে পাপ আর কি।
পাপ।
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, মেকআপের পাপ। এগুলো কত করে
এগুলো হচ্ছে শুধু একশো দশ টাকা প্যাকেট।
প্যাকেট?
হ্যাঁ জি, এই যে এটা আছে, এটা একশো টাকা।
একশো দশ টাকা, একশো টাকা। কয়টা থাকে?
হ্যাঁ, এগুলো আছে, এখানে থাকে দশ পিস, দশ পিস থাকে।
বারোটা, দশ পিস। আচ্ছা, এগুলো
এগুলো হচ্ছে আপনার একশো বিশ টাকা প্যাকেট।
একশো বিশ টাকা।
জি, বারোটা থাকে, মানে এটা বড় ধরনের তো, যেটা প্রাইস একটু।
কয়টা থাকে? আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা করে।
হ্যাঁ, আবার এই যে এটার ভিতরে আরো কম দামি আছে, এগুলো হচ্ছে শুধু পঞ্চান্ন টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চান্ন টাকা করে।
জি জি, আবার এটার ভিতরে আরেকটা মডেল আছে, যেটা কিনা মানে খুব চাহিদা মালটার,
আচ্ছা, এটা কত করে?
এটা হচ্ছে শুধু একশো নব্বই টাকা, পনেরো টাকা আটানা পিস কিনা পড়ে।
একশো, আচ্ছা একশো নব্বই টাকা, পনেরো টাকা আটান্ন।
জি, পিস কিনা পড়ে। হ্যাঁ জি জি।
আচ্ছা আচ্ছা, পার পিস। আচ্ছা, পাশাপাশি আর কি রয়েছে?
তারপরে এর পাশাপাশি এই যেগুলো আছে, এটা ব্লু প্লাগ করে যে সোন বলে এটা, এগুলো হচ্ছে দুশো টাকা ডজন, ষোলো টাকা পিস কিনা পড়ে।
আচ্ছা দুশো, আচ্ছা দুশো টাকা ডর্জন পিতলের।
হুম, ষোলো পিতলের। হ্যাঁ, এগুলো কালার উঠবে না।
আচ্ছা আচ্ছা,
তারপরে পাশাপাশি এই যে প্রাইমার আছে, এগুলো হচ্ছে ফাউন্ডেশন, এগুলো হচ্ছে ফাউন্ডেশন, এগুলো হচ্ছে আবার প্রাইমার।
কত করে এগুলা?
এগুলো হচ্ছে শুধু আশি টাকা। এটা হচ্ছে চায়নাটা, এটা হচ্ছে একটা আছে নর্মাল, ওটা হচ্ছে বাংলা মাল, ওটা আবার মানে ত্বকের ক্ষতি হবে, এগুলো আবার ত্বকের ক্ষতি হবে না, এগুলো হচ্ছে চায়না মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে কি কাজ করে?
এটা হচ্ছে আপনার মেকআপের পরে লাগে আর কি, প্রাইমার।
আচ্ছা আচ্ছা, প্রাইমার।
হ্যাঁ, আর এটা হচ্ছে ফাউন্ডেশন, এটা হচ্ছে মানে মানে মুখের কোনো এগুলো হচ্ছে, এটা হচ্ছে ভালোগুলো, এটা হচ্ছে চায়নাটা, এটা হচ্ছে পঁচানব্বই টাকা।
আচ্ছা কত করে এটা? এটা ভিতরে দেশি আছে।
হ্যাঁ, এটার ভিতরে দেশীয় আছে। আবার এই যে মালটা আছে, এটার ভিতরে দেশীয় আছে, চায়না আছে।
আচ্ছা,
আমার কাছে যে চায়নাটা, দেশিটাও আছে, দেশিটা আমার কাছে এখন নাই, থাকলে দেখাতাম। এটা হচ্ছে চায়নাটা, এটা হচ্ছে শুধু আশি টাকা।
কত করে এটা? মাত্র আশি টাকা করে।
জি, শুধু আশি টাকা, মাত্র আশি টাকা।
আচ্ছা, পাশাপাশি অসংখ্য মেকআপ বক্স দেখা যাচ্ছে না?
পাশাপাশি আরও যেটা যে হ্যাঁ অসংখ্য মেকআপ বক্স আছে, যেগুলো আছে শ্যাডো, এখানে কালার মিলে মিলে আছে।
আচ্ছা
শ্যাডো, শ্যাডো বলে এটার, এটার কালার আছে, একটা শেড আছে, একটা শেড আছে।
আচ্ছা, কত করে এটা?
এগুলো হচ্ছে শুধু একশো দশ টাকা।
একশো দশ টাকা করে।
জি, মাত্র একশো দশ টাকা।
আচ্ছা
আবার এটা আছে, এটাও শ্যাডো আইটেম, খুব চাহিদা এগুলো।
আচ্ছা, কত করে এটা?
এগুলো হচ্ছে শুধু আশি টাকা।
আশি টাকা। প্রত্যেকটা দেখান আর দাম বলেন তাহলে।
এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে একশো ষাট টাকা। এগুলো হচ্ছে একশো চল্লিশ টাকা। এগুলো হচ্ছে একশো চল্লিশ টাকা।
এগুলো কি ভালো মানের?
হ্যাঁ, এগুলো চায়না মাল।
একশো চল্লিশ টাকা।
জি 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 হ্যাঁ, চায়না না, দেশিগুলো ভিতরে না, দেশে যেটা আছে ওটা বলে দেবো ভাই।
চায় না, সম্পূর্ণ চায় না, দেশি প্রোডাক্ট নাই। আচ্ছা আচ্ছা,
আবার এই যে মালটা আছে, এটা একশো চল্লিশ টাকা। এখানে আছে শ্যাডো আইটেম।
একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, তারপর পাশাপাশি একটু ভালো মানের এগুলো আছে, ব্র্যান্ডেরগুলো, এগুলো আছে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলো আছে আবার একশো আশি টাকা, থেকে একটু বড় আর কি, বড়। তারপরে যেগুলো আছে, এগুলো আছে একশো ষাট টাকা।
দুইটা একশো ষাট টাকা করে
হ্যাঁ, মানে একশো ষাট টাকা পিস আর কি, মডেল দুটো আর কি।
পার পিস, একশো ষাট টাকা করে।
জি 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 হ্যাঁ হ্যাঁ, ভালো, এগুলো মানে অনেক কোয়ালিটি পূর্ণ মাল।
অনেক ভারী দেখা যাচ্ছে।
তারপরে এটাও শ্যাডো, এখানে আবার চব্বিশটা কালার আছে।
আচ্ছা, এটা কি ভাই? অনেকগুলা দেখা যাচ্ছে, চব্বিশটা।
জি, চব্বিশটা কালার এখানে, মাত্র দুশো বিশ টাকা।
আচ্ছা, এটা কত করে? দুইশো বিশ টাকা। এটা কিন্তু অনেক হেভি দেখা যাচ্ছে, অনেক বড়।
জি, মাত্র দুশো বিশ, চব্বিশটা। হ্যাঁ, মাল অনেক চলে এগুলো।
আচ্ছা,
তারপরে আপনার এই যে আয়না আছে, ম্যাজিক আয়না।
ম্যাজিক না?
জি, এই যে, এই যে ম্যাজিক দেখছেন, পানির ভিতরে এই যে ম্যাজিক।
ওরে ভাই, আচ্ছা
একটা হচ্ছে আপনার, এটা হচ্ছে মানে বড় হবে, একটা হচ্ছে ছোট হবে চেহারা।
ছোট হবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে একশো দশ টাকা পিস।
আচ্ছা, কত করে এটা? একশো দশ টাকা করে পার পিস।
হ্যাঁ, আবার এই যে এটা, এটা, এটাও একই দাম, একশো দশ টাকা। হুম, এগুলো ম্যাজিক আয়না, এই যে।
একশো দশ টাকা করে। ম্যাজিক না, মানে ম্যাজিক বলতে কি জড়ি থাকে ভিতরে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে জড়িয়ে আছে, মানে উল্টালে এগুলো ম্যাজিক হবে।
আচ্ছা আচ্ছা, উল্টালে ঘুরাইলেই হয়ে যায়। একশো দশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, আবার হুম, এগুলো, হ্যাঁ, এগুলো শ্যাডো আর কি।
আবার ছোট ছোট মেকআপ আছে দেখা যাচ্ছে।
এগুলো হচ্ছে আপনার শ্যাডো বলেন, ব্লাশন বলেন, এগুলো আর কি।
কত করে এটা?
এটা হচ্ছে শুধু একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা করে।
এটা কালার আছে, একটা কালার দেখলে আরও কালার দেওয়া যাবে, অসংখ্য কালার আছে ওগুলো।
আচ্ছা, একশো দশ টাকা করে,
আমি হ্যাঁ, একশো দশ টাকা, আরও কম রেট। এগুলো হচ্ছে শুধু নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা করে।
জি, শুধু নব্বই টাকা। হ্যাঁ, এটা কালার আছে, এই একটা মডেল আছে, এটাও নব্বই টাকা প্রাইস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এগুলো আছে, এগুলো শুধু নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা।
জি, নব্বই টাকা, এগুলো নব্বই টাকা।
মানুষের ছবি দেখা যাচ্ছে,
হ্যাঁ, আবার এটা আছে, এটাও সেম প্রাইস, নব্বই টাকা।
নব্বই টাকা করে, নব্বই টাকা করে।
হ্যাঁ, নব্বই টাকা।
আচ্ছা, পাশাপাশি অনেক কিছু আছে দেখা যায়।
হ্যাঁ, আবার এই যে এটা আছে মাত্র একশো চল্লিশ টাকা, স্কেল শ্যাডো বলে যেটাকে। হ্যাঁ, হুম,
একশো চল্লিশ টাকা করে। আচ্ছা আচ্ছা, তারপর পাশাপাশি কি আছে?
পাশাপাশি এই যে আবার নীল কাটার আছে আমার কাছে, নীল কাটার মাত্র দুশো বিশ টাকা, আঠারো টাকা আপনি পিস কিনা পড়ে এগুলো, ঠিক আছে।
নীল কাটার কত করে? আচ্ছা,
তারপরে এই যে পাশাপাশি যদি আয়না আছে, যারা হোলসেল নিয়ে বিক্রি করতে চান তারাও নিতে পারবেন। যে আয়না আছে, ওগুলো মাত্র ষাট টাকা করে দেন, পাঁচ টাকা পার পিস কিনা পড়ে, ঠিক আছে।
কত করে? আচ্ছা আচ্ছা,
তারপরে এগুলো আছে, এগুলো হচ্ছে আপনার ঠোঁটের আর কি, হ্যাঁ, লিপ অয়েল বলে এটাকে।
এগুলা কি ভাই? ঠোঁটের লিপ অয়েল কত করে?
হুম, এগুলো মাত্র ষাট টাকা, পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা করে।
হ্যাঁ, আমার হাতে এগুলো আছে, এগুলো একশো বিশ টাকা প্যাকেট আর কি, দশ টাকা কিনে পড়ে।
আর আপনার হাতে ডর্জন।
হ্যাঁ, শ্যাডো আইটেম। আবার এটা আরেকটা মডেল আছে, এটা এটা একশো টাকা, মাত্র একশো টাকা পুরো প্যাকেট।
আচ্ছা, মাত্র একশো টাকা, বারোটা একশো টাকা করে।
হ্যাঁ, এখানে বারোটা আছে। জি হ্যাঁ, একশো টাকা মাত্র।
আচ্ছা,
তারপর আলপিন আছে,
কত করে এটা?
কোন এটা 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 হচ্ছে আপনার হলো মাত্র আশি টাকা।
হুম, আশি টাকা।
হ্যাঁ, এটা এখানে প্রায় আপনার একশো চারশো ষাট পিস আছে, বারোটা ইয়ে আছে।
কতগুলো থাকে? চারশো ষাট পিস।
হ্যাঁ, তারপর এটা আছে বড়টা মাত্র একশো টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে বড়টা, এটা এক নম্বরটা কিন্তু, এটার ভিতরে একটা আছে নর্মাল, ওটা আমার কাছে নাই কিন্তু।
একশো টাকা করে। নর্মালও আছে।
হ্যাঁ নর্মাল আছে, এটা এটা হচ্ছে একশো টাকা, এটা হচ্ছে অরিজিনাল চায়নাটা।
কত করে এটা?
এটার ভিতরে নর্মাল যেটা, এটা হয়তো নব্বই টাকা হতে পারে।
আচ্ছা আচ্ছা,
আপনি ভিডিও দেখে আবার অনেকে বলবো যে না ভাইয়ের কাছে একটা দুটো রেট বেশি।
নব্বই টাকা।
আমার যেটা বাংলা মাল সেটা বাংলা বলবো, যেটা ভালো মাল ওটা ভালোটাই বলবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। মানে চায়না যেটা সেটা চায়না বলতেছেন, বাংলা যেটা বাংলা বলতেছেন।
হ্যাঁ, সেটা চায়না মাল। হ্যাঁ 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 হ্যাঁ, এটাও শ্যাডো আইটেম, এটা শ্যাডো, এগুলো মাত্র একশো বিশ টাকা।
এটা কি ভাই সুন্দর লাগতেছে দেখতে। এটা কত করে? এটা পেছনে ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর, পিছনের সাইডটা।
হ্যাঁ, এখানে দশটা কালার আছে, আবার নয় কালারও আছে, মানে কালার ভিন্ন আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা,
তারপর পাশাপাশি বাচ্চাদের এইসব লিপস্টিকগুলো আছে, এটা মডেল আছে।
কত করে এটা?
এটা হচ্ছে আপনার মাত্র হচ্ছে দুশো পঞ্চাশ টাকা পুরো প্যাকেট। এখানে ছত্রিশ পিস আছে, ছত্রিশ পিসের মাত্র দুশো পঞ্চাশ টাকা, তিন টাকা চার টাকার মতো পিস আপনি কিনে পড়ে আর কি, ঠিক আছে?
দুশো পুরো। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
তারপরে এই যে পাপড়ি আছে, চোখের পাপড়ি, এটা হচ্ছে মাত্র একশো সত্তর টাকা, এক পিস কেনা পড়ে চোদ্দো টাকা।
কত করে? ডজন।
হ্যাঁ, একশো সত্তর টাকা, যেটা খুচরা মনে করেন যেগুলো পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি হয়, ঠিক আছে?
আচ্ছা, বুঝতে পেরেছি।
আবার এটা আছে, এটা হচ্ছে শুধু একশো বিশ টাকা, দশ টাকা পিস কিনা পড়ে, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে এগুলো হচ্ছে ফেস পাউডার, যারা এগুলো আপুরা বেশিরভাগ এখন, হ্যাঁ ফেস পাউডার আপুরা এখন বেশিরভাগ কোনো ইভেন্টে যেতে এগুলো ব্যাগে করে নিয়ে যায়, ঠিক আছে?
ফেস পাউডার। আচ্ছা আচ্ছা,
এগুলো এই যে এগুলো মডেল আছে, এটা হচ্ছে কম দামাটা, এর থেকে ভালোটাও আছে।
ভালোটা আছে। এটা কম দামিটা
হ্যাঁ, এটা হচ্ছে কম দামে, এটা হচ্ছে শুধু নব্বই টাকা।
নব্বই টাকা। আর ভালো দাম এটা
হ্যাঁ, আর এর থেকে যেগুলো আছে পন্সের ব্র্যান্ডেরগুলো, এগুলো আছে শুধু একশো টাকা।
অরিজিনাল ব্র্যান্ড, মানে দশ টাকার জন্য বেশি দামি এটা।
হ্যাঁ, অরিজিনাল ব্র্যান্ড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো শেড আছে, এগুলো বিভিন্ন কোম্পানি আছে, যেমন আমি সবগুলো খুলে দেখালাম না, এই যে হুদা বিউটি আছে, বিবি আছে, অনেক ব্র্যান্ডের প্রাইস একই, প্রাইস একই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এটা কত করে? একই একশো টাকা করে। আচ্ছা,
আবার এই যে ছোটো মেকআপগুলো আছে, এগুলো হচ্ছে শুধু নব্বই টাকা, ইয়া আপনার নব্বই টাকা।
কত করে? নব্বই টাকা করে। আচ্ছা, এখানে তো অসংখ্য পরিমাণে এইগুলো কি ভাই একটা করে দেখান আমাদের।
এগুলো হচ্ছে আইলাইনার, এটা হচ্ছে আপনার ছয়শো টাকা বক্স, ঠিক আছে?
কত করে? আচ্ছা
তারপর এটা হচ্ছে আপনার মানে মরিচ লিপস্টিক বলে আর কি, এগুলো হচ্ছে আপনার সাতশো টাকা বক্স, চব্বিশ পিস করে থাকে এগুলোর ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এটা হচ্ছে মরিচ আইলাইনার বলে, এই যে আইলাইনারটা, আইলাইনার খুলে দেখাতে পারে।
আচ্ছা, এই যে এই যে খোলা দেখা যাচ্ছে আইলাইনার, মরিচ আইলাইনার।
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এটা হচ্ছে, হ্যাঁ মরিচ আইলাইনার বলে এটা।
ওরে ভাই, এটা তো মরিচই তো মনে হচ্ছে।
হ্যাঁ, মরিচের মধ্যে দেখতে কিন্তু মালটা খুবই চলে। এগুলো মাত্র পঞ্চাশ টাকা পিস, যেগুলো নাইনটি নাইন একশো টাকা বিক্রি হয়।
আচ্ছা, এটা কত করে? পঞ্চাশ টাকা। এটা ভালো।
হ্যাঁ, এগুলো মাত্র পঞ্চাশ টাকা পিস, ঠিক আছে?
আচ্ছা, পাশাপাশি দেখা যাচ্ছে আরো দেখা যাচ্ছে এগুলা।
হ্যাঁ, এগুলো হচ্ছে নর্মাল, মানে এই যে কম দামে লিপস্টিকগুলো যেগুলো নর্মালগুলো আর কি, এই যে নর্মালগুলো, এগুলো একশো বিশ টাকা পিস কিনা পরে মাত্র দশ টাকা।
আচ্ছা আচ্ছা, দশ টাকা করে,
হ্যাঁ, যারা পাইকারি নিয়ে মনে হয় স্বাবলম্বী হতে চান এগুলো নিতে পারেন।
দশ টাকা করে।
হ্যাঁ, দশ টাকা পিস কিনা পড়ে।
আচ্ছা, পাশাপাশি যে এখানে দেখা যাচ্ছে এটা কি এত সুন্দর লম্বা চাইনা?
হ্যাঁ, এটা এটা আইলাইনার। হ্যাঁ, এগুলো চায়না মাল আইলাইনার। হ্যাঁ হ্যাঁ, আইলাইনার, এগুলো হচ্ছে নয়শো টাকা বক্স।
আচ্ছা, এটা কত করে?
হ্যাঁ, চব্বিশ পিস থাকে।
নয়শো টাকা বক্স, চব্বিশ পিস।
হ্যাঁ, এটার ভিতরে কোয়ালিটি আছে, এই যে আরেকটা, এই যে আরেকটা কোয়ালিটি আছে,
আচ্ছা, কত করে এটা?
এগুলো একই দাম, প্রাইস ভিন্ন, মাল একই কিন্তু প্রাইস একই। হ্যাঁ,
প্রাইস ভিন্ন। আচ্ছা, ভেরিয়েশন করতেছে।
প্রাইজের দিক দিয়ে। পরে পাশাপাশি এইটা কি ভাই, ট্যাবলেটের মতো দেখা যাচ্ছে,
এটা এই যে এটা, এটাই তো, এটা তো সবাই কোশ্চেন। এটা হচ্ছে আপনার লিপস্টিক, চায়না লিপস্টিক।
লিপস্টিক?
হ্যাঁ না, এটা লিপস্টিক, এটা হ্যাঁ বাচ্চাদের লিপস্টিক।
না আমি তো বলি যে ফার্স্টে ট্যাবলেট, লিপস্টিক। আচ্ছা আচ্ছা, কত করে এটা?
এটা, এটা হচ্ছে শুধু পঁচাত্তর টাকা। এখানে আপনার ছয়টা থাকে, মাত্র পঁচাত্তর টাকা,
পঁচাত্তর টাকা, ছয় পিস থাকবে মাত্র পঁচাত্তর টাকা করে।
পঁচাত্তর টাকা। হ্যাঁ, ওইটা, ওইটা হলো লিপ অয়েল বলে, এটা লিপ অয়েল বলে।
পাশাপাশি উপরে দেখা যাচ্ছে আবার, নেওয়া লাগবে না ওইটা এইভাবে। কত করে এটা
এটা হচ্ছে আপনার নয়শো টাকা বক্স, চব্বিশ পিস থাকে।
বক্স?
হ্যাঁ হ্যাঁ, এগুলো, এগুলো লিপস্টিক ছোট, এটাও মানে হাওয়াই লিপস্টিক বলে আর কি।
আচ্ছা, এখানে আবার দেখা যাচ্ছে টিয়া কালারের কি এগুলা? আচ্ছা আচ্ছা,
এটা মানে লাগালে মানে গোলাপি হবে।
কত করে?
এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা, দশ টাকা পিস কিনা পড়ে।
আচ্ছা, নিচেরটা এটা লিপস্টিক।
আর এটা হচ্ছে আপনার দুশো বিশ টাকা। হ্যাঁ, এটা লিপস্টিক।
আচ্ছা, এটা কি? এটা লিপস্টিক, নেল পালিশ।
এটা নীল পালিশ।
কত করে এটা?
হ্যাঁ, এখানে চব্বিশ পিস থাকে।
এইভাবে থাকে। আচ্ছা, কত করে?
এটা হচ্ছে আপনার হলো সাতশো বিশ টাকা বক্স, আর এগুলো হচ্ছে তেরোশো টাকা বক্স বড়টা।
আচ্ছা, নিচেরটা
হ্যাঁ, এগুলো হচ্ছে আবার নর্মাল আছে কম দামি সেটা।
চাই না, এটা ভালোটা। এটা কি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা, এটা হচ্ছে আপনার লিপ গ্লোস।
হ্যাঁ, নিচে এটা লিপস্টিক কত করে?
হ্যাঁ, হুদা বিউটির লিপ গ্লোস। এগুলো হচ্ছে আপনার দামি আছে, কম দামি আছে। এটা হচ্ছে আপনার চারশো টাকা বক্স, আর আরেকটা আছে পাঁচশো চল্লিশ টাকা
চারশো টাকা বক্স, পাঁচশো চল্লিশ টাকা করে। এখানে তো প্রচুর পরিমাণে এগুলো কি ভাই?
লিপস্টিক। এগুলো হচ্ছে লিপস্টিক।
লিপস্টিক।
হ্যাঁ অবশ্যই, এগুলো হচ্ছে লিপ গ্লোস বলে যেটাকে, তারপরে ভালো বুঝবে।
আচ্ছা, একটা করে দেখি আমরা একটু, কত করে প্রাইস? আচ্ছা
এগুলো হচ্ছে লিপ গ্লোস, এগুলো সব লিপ গ্লোস। এগুলো হচ্ছে আপনার হচ্ছে নয়শো বিশ টাকা বক্স।
আচ্ছা, কত করে?
হ্যাঁ, চব্বিশ টাকা থাকে।
চব্বিশটা করে থাকে।
এটা, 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 এগুলো অসংখ্য ডিজাইন দেওয়া যাবে, প্রাইস একই নয়শো বিশ টাকা বক্স, চব্বিশ পিস থাকে।
কত? চব্বিশশো নয়শো বিশ টাকা বক্স, চব্বিশ পিস থাকে।
হ্যাঁ, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা,
আবার এটাও কিন্তু লিপ গ্লোস, এটা হচ্ছে আবার হাজার বিশ টাকা।
এগুলো কি বাংলা চায়নার ভিতরে নাকি না সব চায়না?
না, এগুলো সব চায় না, এগুলো কোনো বাংলা হয় না, এগুলো সব চায় না।
সব চায়না, বাংলা হয় না, মানে কপি করার সিস্টেম নেই।
হ্যাঁ, সবই চায় না, বাংলা হয় না। এগুলো কপি কেউ করতে পারবে না, এগুলো সব চায় না। কারণ কপি কীভাবে করে, বডিটা তো বানাতে পারবে না।
আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো সব হচ্ছে চায়না মাল। এটা হচ্ছে লিপ গ্লোস, মানে আপনার নোট কালার বলে যেটাকে, মেয়েদের খুব ফেভারিট।
আচ্ছা, এটা কত করে?
এগুলো হচ্ছে হাজার বিশ টাকা বক্স, কালার আছে চব্বিশটা থাকে, প্রতিটার চব্বিশটা থাকে লিপ গ্লোস বলে।
চব্বিশটা থাকে, প্রতিটারই কিন্তু চব্বিশটা করে থাকে। আচ্ছা, এইটা কত করে প্রাইস?
এটা, এটা হাজার বিশ টাকা, এটা হাজার বিশ টাকা।
হ্যাঁ, হাজার বিশ টাকা।
হ্যাঁ, পাশেরটা এটা হচ্ছে আপনার এগারোশো টাকা বক্স, এখানে আটচল্লিশ পিস থাকে।
পাশেরটা আটচল্লিশ পিস, এগারোশো টাকা।
জি, আটচল্লিশ পিস মাত্র এগারোশো টাকা। ঠিক আছে, আপনি চাইলে ভেঙে কম করে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, বুঝতে পারছি আমি।
যদি কোনো, হ্যাঁ, সর্বনিম্ন আপনার বারোটা দেওয়া যাবে, সর্বনিম্ন বারোটা,
কেউ চাইলে কয় পিস সর্বনিম্ন নিতে পারবে? বারোর ছয়টা হবে না?
ছয়টা, মানে সব আইটেম তো জানো, যেটা দেওয়া যায় সেটা আমি দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এই যে এগুলো কত করে
কারণ এটা এগুলো, এগুলো হচ্ছে লিপস্টিক, এগুলো ভিতরে এটা হচ্ছে আপনার হাজার বিশ টাকা বক্স, ঠিক আছে।
বক্স?
তারপরে চব্বিশ টাকা করে।
চব্বিশটা করে।
তারপরে এগুলো আছে আবার রেট কম, এগুলো হচ্ছে আপনার আটশো টাকা বক্স।
কত রে? আচ্ছা আচ্ছা, আটশো টাকা করে বক্স।
এটা, এটা, এগুলো সব একই দাম, মানে মডেলগুলো ভিন্ন আর কি। আটশো টাকা বক্স, চব্বিশ পিস থাকে।
কোনো সময় যদি দাম কমে বা বাড়ে তখন?
না, এগুলা যখন হয়তো দুই চার টাকা এদিক সেদিক হতে পারে, সেটা আমি যদি কোনো ভাই আসে সেটা বলে ইয়ে করে নেবো, সমস্যা নেই।
আচ্ছা, পাশাপাশি এগুলো কি ভাই আপনার ফাউন্ডেশন কত করে?
এগুলো ফাউন্ডেশন, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার একশো তিরিশ টাকা পিস।
একশো তিরিশ টাকা করে। এগুলো কি চায়না না বাংলাদেশি?
হ্যাঁ, বিভিন্ন এগুলো চায় না ভাইয়া, চায় না, না বাংলা হয় না, বাংলা যেগুলো হয় এগুলো আলাদা।
বাংলাদেশি হয় না? আচ্ছা আচ্ছা, এটা কত করে বললেন?
এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা। এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, ফন্স আছে, ফিটমি আছে, বিবি ইয়া ফ্যান লাভলি বিবি আছে, নাইনটি ফাইভ আছে, সিসি নাইনটি ফাইভ একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা করে সম্পূর্ণ প্রোডাক্টগুলো একশো তিরিশ টাকা করে।
জি, একশো তিরিশ টাকা।
আচ্ছা, পাশাপাশি এখানে ভাই কি দেখা যাচ্ছে ভাই? এগুলোর নিচে তো প্রচুর পরিমাণে, এগুলো কি কলম?
হ্যাঁ, এগুলো হচ্ছে আবার কাঠ লিপস্টিক। না না, এগুলো কি লিপস্টিক, এই যে ছোটো লিপস্টিক, কাঠ লিপস্টিক।
ও ঠেটের লিপস্টিক, কলম না।
এটা হচ্ছে নোট কালার বলে। হ্যাঁ, এটা হচ্ছে নোট কালার।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে আপনি দুশো দশ টাকা ডজন আর কি, আপনি ষোলো টাকা পিস পয়সা কিনা পড়ে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি?
এটাও একই, মানে এটা হচ্ছে যেমন নোট কালার, এটা হচ্ছে লাল খয়েরি বিভিন্ন কালার।
আচ্ছা আচ্ছা,
এটাও কাঠ লিপস্টিক, এগুলো কাঠ লিপস্টিক, এগুলো সব ডজন দুইশো দশ টাকা মাত্র।
এগুলো ডর্জন কত করে ডর্জন? দুইশো দশ টাকা করে ডর্জন।
জি, দুইশো দশ টাকা।
এখানে আবার কালো
এটা হচ্ছে, এটা হচ্ছে শুধু কাজল, কাজল, এটা হচ্ছে মানে ভালো মানের কাজলটা।
কাজল
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা ডজন, বারো টাকা পিস।
বারো টাকা করে পিস। এই যে এখানে হলুদ আছে দেখা যাচ্ছে, লাল আছে,
এটা হচ্ছে লিপ লাইনার, এটা হচ্ছে এক পাশে লিপ লাইনার, এক পাশে কাজল।
দুইটা করে থাকে, দুই পাশে দুইটা।
হ্যাঁ, two in one, two in one, two in one. হ্যাঁ, দুই পাশে দুইটা।
আচ্ছা, কত করে এটা ডর্জন?
এটা হচ্ছে শুধু একশো বিশ টাকা। হ্যাঁ, ডজন একশো বিশ টাকা, দশ টাকা পার পিস কিনা পড়ে।
দশ টাকা করে। আর বিক্রি করা যায় বিশ টাকা, বিশ তিরিশ টাকা করে না
আরও বেশি আছে। হুম, এগুলো পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, এগুলো অনলি বিক্রি হয়।
বিক্রি করে না?
হুম,
এইটা তলে তো অসংখ্য পরিমাণ আইটেম, আমরা আসলে এটা দেখাই হয়েছি, কিন্তু এটা তলে দেখেন।
এই যে আরেকটা মাল আছে, এই যে
আচ্ছা, এইগুলো কত করে?
এটা আরেকটা মাল আছে, এগুলো মাত্র একশো তিরিশ টাকা। হ্যাঁ, দশ টাকা আটান্ন পিস কিনা পড়ে।
একশো তিরিশ টাকা করে, দশ টাকা আটা না। আপনি আইসা পড়েন দেখে এগুলো কি কত করে, এগুলো থাকুক সমস্যা নেই।
এগুলো হচ্ছে কাজল, এগুলো হচ্ছে কাজল, এগুলো পঁচিশ টাকা পিস।
আচ্ছা, আর এই যেগুলো
এগুলো এগুলো হচ্ছে আপনার ইয়া ব্রাশ, মেকআপ ব্রাশ, শুধু পঁয়ষট্টি টাকা এক পিস।
কত করে? পঁয়ষট্টি টাকা।
এখানে আট পিস থাকে, আবার পাপও আছে একটা, মাত্র পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, মাত্র পঁয়ষট্টি। যে কোনো আইটেমের ব্রাশ করতে পারবে। আচ্ছা, পাশাপাশি এটাও কি ছোট?
হ্যাঁ, যে কোনো ইয়াতে ব্রাশ করতে পারবো। তারপরে এটা হচ্ছে আপনার আপনার শোন, এই যে ব্রু প্লাগ করে যায় ওইটা আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও শোন, আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে শুধু একশো টাকা প্যাকেট আর কি, এক বারোটা থাকে।
কতগুলো থাকে? বারোটা।
হ্যাঁ, এটা হচ্ছে বাচ্চাদের লিপস্টিক, মাত্র একশো বিশ টাকা, ছত্রিশটা থাকে।
আচ্ছা, এগুলো তো বাচ্চাদের
হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা।
ছত্রিশটা মাত্র একশো বিশ টাকা।
জি ভাই,
ভাই দশ টাকা করে বিক্রি করলে তো তিনশো ষাট টাকা।
অবশ্যই দশ টাকা আপনি অল্প কটা বেচলে আপনার পুঁজি উঠে যাবে।
দশ টাকা করে যদি বিক্রি করে তিনশো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এগুলো কালো ক্লিপ, এগুলো ক্লিপ ক্লিপ কালো ক্লিপ।
হ্যাঁ, এগুলা কি ভাই? পাতার পাতা, ও ক্লিপ কত করে?
হ্যাঁ, এগুলো হচ্ছে দুশো চল্লিশ টাকা বক্স, এখানে বাহাত্তর পাতা থাকে, এরকম বাহাত্তর পাতা থাকে।
বাহাত্তর পাতা দুশো দুইশো চল্লিশ টাকা বক্স।
হ্যাঁ, চল্লিশ টাকা মাত্র। তারপর পাশাপাশি সিপ টিফিন আছে, যে সিপ টিফিন আছে,
আচ্ছা, কত করে এটা?
এগুলো দুশো বিশ টাকা বক্স।
এটা কি ভালোটা না আবার বাংলাদেশেও আছে?
এটা ভালোটা, চায়নাটা, বাংলা হ্যাঁ আছে, হ্যাঁ, এটার ভিতরে বাংলা আছে, ওটার প্রাইস কম।
বুঝবো কিভাবে যে এটা বাংলাদেশি কোনটা?
ওইটা মাল হাতে নিলে বুঝতে পারবো আপনি।
হাতে নিলে বোঝা যাবে।
এটা তো ভারী মনে হচ্ছে না, ভারীটা একটু দাম বেশি।
আচ্ছা আচ্ছা, ওইটা হালকা।
হ্যাঁ, আবার পাশাপাশি আপনার নীল পালিশ ওগুলো তো কম।
নীল পালিশের তো কারখানা মনে হচ্ছে আপনি এখানে।
হ্যাঁ, অনেক অনেক মডেল আছে, আরও মডেল আসবে।
আচ্ছা, কত করে এটা?
এগুলো হচ্ছে শুধু দুশো টাকা ডজন আর কি, ষোলো টাকা পিস।
দুইশো টাকা ডর্জন, যেটাই নিবে কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, কালার আছে। এটা একটা মডেল, এটা নীল পালিশ, প্রাইস আর কি।
ওইটা কি দুশো চল্লিশ টাকা ডর্জন?
হ্যাঁ, দুশো টাকা।
দুশো টাকা ডর্জন,
হ্যাঁ, দুশো টাকা, এটাও দুশো টাকা। হ্যাঁ, তারপরে এটা আছে আবার চারশো টাকা ডজন, তেত্রিশ টাকা পিস কিনা পড়ে। এটা এটা একটা মডেল আছে, এই যে গোলাপ মালটা আছে, এটাও একই দাম, গোলাপ। হ্যাঁ, তেত্রিশ টাকা।
তেত্রিশ টাকা করে গোলাপ মাল যেটা তেত্রিশ টাকা ডর্জন, এই পিস।
হ্যাঁ হ্যাঁ, তেত্রিশ টাকা পিস, চারশো টাকা ডজন। এই যে এটাও চারশো টাকা।
এটাও চারশো টাকা পার পিস,
হ্যাঁ, চারশো টাকা পার পিস, তেত্রিশ টাকা।
তেত্রিশ টাকা করে। এই যে এটা, এটা কি টাই?
এটাও একই প্রাইস। হ্যাঁ, টাই সিস্টেম আর কি।
তেত্রিশ টাকা করে। এটা আবার কি ভাই, এমন কেন?
এটা হচ্ছে, এটাও নীল পালিশ, চাকা নীল পালিশ বল আর কি এটাকে, চাকা নীল পালিশ,
কি নিলে পেজ ভাই? আমি তো মনে হয় যে অ্যাওয়ার্ড মনে হচ্ছে, এটা অ্যাওয়ার্ড দিচ্ছি কাউকে, এরকম মনে হচ্ছে।
নীল পালিশ, নীল পালিশ। হ্যাঁ, খুবই চলে মনে করেন।
কত করে?
এটা একই দাম ধরবো তেত্রিশ টাকা। হ্যাঁ,
তেত্রিশ টাকা করে। মানে তেত্রিশ টাকার বোন না, যেটা নেন বাইছা নেন তেত্রিশ টাকা করে।
তেত্রিশ টাকা। হ্যাঁ, তারপর পাশাপাশি এই যে আবার কাজল আছে, এগুলো হচ্ছে শুধু নব্বই টাকা পাতা, বারোটা টাকা।
এখানে কি ভাই পাশাপাশি কত করে? নব্বই টাকা পাতা।
হ্যাঁ, তারপর এটা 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 হচ্ছে আপনার আইলাইনার আর হচ্ছে কাজল, ঠিক আছে?
আচ্ছা, এটা কি কত করে?
এগুলো হচ্ছে আপনার ছশো টাকা পাতা, চব্বিশ পিসের দাম ছশো টাকা আর কি।
ছয়শো টাকা। আচ্ছা, পাশাপাশি এখানে কি চিরুনি?
হ্যাঁ, এই যে চিরুনি, হ্যাঁ চিরুনি আরও কালেকশন আছে। এগুলো চিরুনি, এগুলো শুধু নব্বই টাকা ডজন।
নব্বই টাকা ডর্জন।
হ্যাঁ, এটা আছে শুধু, হ্যাঁ এগুলো দেশি, হ্যাঁ এগুলো হচ্ছে দেশি।
এটা কি চায়না না বাংলাদেশে? দেশি। আচ্ছা,
এগুলো হচ্ছে আবার শুধু ষাট টাকা ডজন, পাঁচ টাকা পিস।
এটাও দেশি।
হ্যাঁ, এটাও দেশি।
আচ্ছা,
আবার এই যে এগুলো আছে, এই মালটা আছে, হ্যাঁ না এটা দেশি, মানে চায়নার মতোই।
এগুলো কি চায়না? কত করে?
এটা হচ্ছে আপনার দশ টাকা আটানা পিস কিনা পড়ে।
এটা চায়নার মতোই লাগে পুরা, কিন্তু দেশি বললেন আপনি।
হুম, হ্যাঁ দেশি, হ্যাঁ
আচ্ছা, পাশাপাশি যে এখানেও তো চিরুনি আছে না?
হ্যাঁ এগুলো ছোটোদের, হ্যাঁ মানে পকেট চিরুনি যেটাকে বলে, এগুলো হচ্ছে শুধু পঁয়ত্রিশ টাকা পাতা।
কত করে পাতা?
হ্যাঁ, এটা একই দাম, এটা আবার তিরিশ টাকা, শুধু তিরিশ টাকা পাতা।
তিরিশ টাকা পাতা। আর এই যে কালো সাদা কত করে এটা?
এগুলো উকুনের চিরুনি, উকুনের চিরুনি, এগুলো হচ্ছে শুধু নব্বই টাকা ডজন, নব্বই টাকা ডজন।
নব্বই টাকা ডর্জন।
এইখানে আরো অসংখ্য চিরুনি আছে।
এই যে প্রচুর পরিমাণ, এগুলো কত করে?
হ্যাঁ, এটা হচ্ছে পাল্লার চিরুনি, এগুলো হচ্ছে আপনি শুধু ষাট টাকা ডজন।
ষাট টাকা ডর্জন।
হ্যাঁ, এটা আছে একশো টাকা ডজন।
আচ্ছা,
এগুলো ষাট টাকা, এগুলো আছে সত্তর টাকা, বিভিন্ন প্রাইসে ষাট টাকা সত্তর টাকা অনেক মডেল আছে।
প্রচুর আইটেম ভাই, আমি তো ভিডিওটা আসলে বড় হয়ে যাচ্ছে, প্রচুর আইটেম ভাই, আরো দেখালে দেখালে শেষ করা যাবে না।
আইটেমের তো অভাব নেই, কারণ সবগুলো তো খুলে দেখানো সম্ভব না।
আইটেম তো প্রচুর আইটেম। আপনার ছোট একটা দোকান কিন্তু দেখেন ভাইয়া, ভিউয়ার্সরা আসলে দেখেন ছোট্ট একটা দোকান, কিন্তু দেখেন প্রচুর পরিমাণে আইটেম, আইটেমের শেষ নেই। এটা তলে তো অসংখ্য পরিমাণে আইটেম কিন্তু তলে পড়ে গেছে, আহ মানে দেখানো সম্ভব হচ্ছে না আসলে আইনের গুলো না, বড় বড় শেড।
অসংখ্য ডিজাইন। হ্যাঁ
এটা কি, এগুলো তো দেখানো হয় না, একটু দেখায় দেন আমাদের ভিউয়ার্সদের আসলে এই যে এই ধরনের বক্সগুলো দেখানো হয় না, এই যে আসলে এটার ভিতরে কি আছে?
হুম, এগুলো শেষ। হ্যাঁ এগুলো তো এখানে কালেকশন। এগুলো হচ্ছে মেকআপ, বড়দের মেকআপ।
মেকআপ কত করে?
হুম, এগুলো হচ্ছে আপনার চারশো বিশ টাকা পিস।
চারশো বিশ টাকা পিস।
হুম, এগুলো একটু দামে, হ্যাঁ এগুলো হচ্ছে বাইরের মানে পাইকারি দামে এটা, ঠিক আছে।
এগুলো বাইরের চারশো বিশ টাকা করে।
এগুলো খুচরা নিয়ে এগুলো আটশো টাকা এক হাজার টাকা বিক্রি হয়।
আচ্ছা, এটা কি ছোট?
আবার এটা হচ্ছে ছোটোগুলো, হ্যাঁ এটা হচ্ছে ছোটো মাল, এগুলো আবার প্রাইস কম আছে।
প্রাইস কম?
হ্যাঁ
এটা কি মানুষের ই?
মানে চায়না মালে মানে ছোটোর কারণে একটু প্রাইসটা কম আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা শুধু একশো আশি টাকা, একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা করে।
এগুলো তো আরো অনেক কোয়ালিটি আছে, এখানে আরো অনেকগুলো কোয়ালিটি দিতেছেন, মানে ডিজাইন আলাদা আলাদা দেওয়া যাবে।
বুঝতে পারছি।
আমি তো শুধু ভিডিও তো বুঝেছেন, হ্যাঁ প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন দেওয়া যাবে, দেখালে শেষ করবে।
প্রচুর ডিজাইন আর কি, প্রচুর ডিজাইন আর কি, দেখালে শেষ করা যাবে না।
হ্যাঁ রাইট কথা। এটা
আচ্ছা, আপনারা শপের একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের হচ্ছে আপনার ঢাকা চক বাজার, মহানগর, ইয়া নাসের ম্যানশন, আপনার ছোট মসজিদের পাশে।
সোজা গলি দিয়ে না, মানে এখান দিয়ে আসলে ওইটা হলো রাস্তা, রাস্তা কিন্তু দেখা যাচ্ছে।
হ্যাঁ সোজা সোজা, হ্যাঁ
রাস্তা থেকে কি বললেন, নাহার মেনশন, নাসার মেনশনের সোজা আসলে কিন্তু আপনার শপটা একদম বরাবর পেয়ে যাবে।
নাসের ম্যানশন, চক কর্নারের পাশে। হ্যাঁ একবার রাস্তার পাশে, ছোট মসজিদের পাশে।
আচ্ছা
আসে আমাকে কল দিলে হবে, সমস্যা নেই, নম্বরটা থাকবে, ফোন দিলে হবে যে ভাই আমি অমুক জায়গায় আছি, আমাকে নিয়ে যান, সমস্যা নেই।
আচ্ছা, আর কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা রয়েছে কিনা?
হ্যাঁ ওগুলো দেওয়া যাবে, সমস্যা নেই, যে যেখানে মাল দিতে বলবো সেখানে দেওয়া যাবে।
কত টাকা সর্বনিম্ন আপনাকে পেমেন্ট করতে হবে?
সর্বনিম্ন যদি কোনো ভাই কোনো বোন যদি আসতে চায় সমস্যা নাই, সর্বনিম্ন আপনি পাঁচ হাজার টাকার মাল কিনে আপনি অনেক আইটেম নিতে পারবেন পাঁচ হাজার টাকার ভিতরে।
পাঁচ হাজার টাকার অর্ডার করলে আমি কন্ডিশন দিয়ে দিবেন।
হ্যাঁ অবশ্যই অনেক আইটেম দেওয়া যাবে, সমস্যা নেই।
দেখা যায় কেউ পাঁচশো বা এক হাজার টাকার কন্ডিশন করতে চায়, সেক্ষেত্রে হবে না,
না ওগুলো তো বুঝেন তো, এগুলো আমাদের তো ওগুলো হয় না।
ও নগদ পেমেন্ট করলে আপনারা পাঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্সরা, আসলে অসংখ্য আইটেমগুলো রয়েছে, আসলে এই আইটেমগুলো দেখানো শেষ নেই, প্রচুর পরিমাণে আইটেম। আসলে আপনারা বুঝেন যে একটা কসমেটিক্স আইটেমের দোকানে কিন্তু প্রচুর আইটেমগুলো থাকে, আসলে সবকিছু ভিডিওতে দেখানো সম্ভব না। তো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ আইটেমগুলো রয়েছে। তো অবশ্যই বিদায় নেওয়ার আগে কিছু বলার আছে যে আমরা ভিউয়ার্সরা যারা নতুন ব্যবসা করবে তারা কি আসলে এই ব্যবসাটা করতে পারে?
অবশ্যই পারবে না কেন, আমি যদি পারি ওনারা কেন পারবে না?
এটা কিরকম লাভ হয়? মানে আপনার আইটেমটা আমরা তো প্রাইসটা বললেন, কিন্তু লাভ কত করে সেটা কিন্তু আসলে আমরা বলি নাই।
হ্যাঁ
আসলে এটা কি ডাবল লাভ হওয়ার সম্ভাবনা বেশি?
অবশ্যই লাভ এগুলো আপনি যদি একশো পঞ্চাশ টাকা কিনে এগুলো তিনশো টাকা বিক্রি হয়, আইটেম বুঝে আর কি।
আচ্ছা আচ্ছা
অবশ্যই এগুলো লাভের আইটেম, যদি কোনো বেচতে পারলে তো অবশ্যই লাভ আছে, চেষ্টা করতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চেষ্টা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ভাই কিন্তু আসলে বলেছে চেষ্টা করতে হবে, আসলে বিক্রি করতে পারলে প্রতিটারে দশ বিশ টাকা করে লাভ থাকবে। তো অবশ্যই আসলে এটা বিক্রি করা সম্ভব, যদি আপনার পরিশ্রম করেন অবশ্যই কিন্তু সফলতা আসবে।
অবশ্যই। আর যেসব ভাইরা এবং বোনেরা বেকার আছেন অবশ্যই আপনারা রিস্ক নেন, রিস্ক ছাড়া কিছু হয় না। আপনি দুই হাজার টাকার মাল কিনেন সমস্যা নেই, আমি আপনার দুই হাজার টাকার মাল দিতে পারবো, অসুবিধা নেই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই।
চেষ্টা করেন
আর যদি কোনো প্রোডাক্ট নেওয়ার পরে দেখে যে না এটা আপনার পছন্দ না বা ভালো না, তখন আপনি কি রিটার্ন নেবেন?
অবশ্যই। তবে এটা ধরেন কি মানে কিছুদিনের ভিতরে দিয়ে দিতে হবে। যদি ফোন দিয়ে বলবেন যে ভাই আমি আপনার এই প্রোডাক্টটা আসলে চলতেছে না, সমস্যা আমি রিটার্ন নেবো, অসুবিধা নেই।
আচ্ছা
তবে মালটা ফ্রেশ থাকতে হবে।
আচ্ছা নেবেন।
আবার যদি আপনি ভেঙে থেকে বলেন তাহলে তা হবে না।
আচ্ছা
এটা যদি সবাই বলেন, আমি বলছি, ঠিক আছে আপনি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাই অবশ্যই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট একটি ভিডিওতে দেখা হবে। আজকের জন্য বিদায় নিতে চাইছি। আসসালামু আলাইকুম।